নমস্কার। ভারত বাংলাদেশ সীমান্তে কি হতে চলেছে? হঠাৎ করে দেখা যাচ্ছে শিলিগুড়ি অঞ্চলে ভারতীয় সেনার প্রচুর প্রস্তুতি এবং লাস্ট কয়েকদিনের মধ্যেই রাফাইল, S-400, BrahMos এরকম অত্যাধুনিক যুদ্ধের সরঞ্জাম কিন্তু প্রস্তুত করা হয়েছে শিলিগুড়ি অঞ্চলের উপর দিয়ে। প্রকৃতপক্ষে কিসের ইঙ্গিত এবং এই সময়কালে কি হতে চলেছে আবার নতুন করে? এতদিন তো পাকিস্তানের সঙ্গে যুদ্ধ সরাসরি ছিল, বর্তমানেও পাকিস্তানের সঙ্গে যুদ্ধ কিন্তু বিরত হয়নি। কারণ নরেন্দ্র মোদী বলেছে সিঁদুর এখনও জারি আছে, পাকিস্তান যদি কোনো কিছু অসুবিধা দেওয়ার চেষ্টা করে আমাদের সেনারা কিন্তু আবারও উপযুক্ত তার বিচার দেবে। পাকিস্তানকে কঠোরভাবে পর্যদস্ত করেছে এইবারের যুদ্ধে ভারতের সেনাবাহিনী এবং পাকিস্তানের একাধিক ঘাঁটি লণ্ডভণ্ড করে দিয়েছে। যুদ্ধের যে সকল সাজ সরঞ্জাম তারা সাজিয়েছিল, ব্যবহার করার আগেই সেগুলিকে ধ্বংস করেছে ভারতীয় সেনা। সুতরাং পাকিস্তান এখন মাথায় হাত দিয়ে বসেছে। ফলে অবশেষে যুদ্ধ বিরতি করার জন্য সেনাবাহিনী অর্থাৎ ভারতের সেনাবাহিনীর কাছে অনুরোধ পাঠিয়েছিল। তাই সাময়িকভাবে যুদ্ধ বিরতি আছে, কিন্তু এখনও কিন্তু সিঁদুর জারি রয়েছে। অপরদিকে লাস্ট কয়েকদিন ধরে, অন্তত গত সপ্তাহ ধরেই দেখা যাচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চলে ভারতের শিলিগুড়ি করিডরে প্রচুর সেনা মোতায়েন হচ্ছে, সঙ্গে অত্যাধুনিক সাজ সরঞ্জাম যুদ্ধের S-400 পর্যন্ত সেখানে স্থাপন করা হয়েছে। কিসের ইঙ্গিত বহন করছে? কিসের ইঙ্গিত? কি হতে চলেছে? বাংলাদেশের সঙ্গে কি হতে চলেছে? কেননা বাংলাদেশের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছুদিন ধরেই কিন্তু শিলিগুড়ি করিডর চিকেন নেক নিয়ে একাধিক বিরূপ মন্তব্য করেছেন এবং উনি শুধু বাংলাদেশেই নয়, উনি অন্যান্য জায়গায় সফরে গিয়েও, অন্য দেশে সফরে গিয়েও এই চিকেন নেকের কথা উনি উল্লেখ করেছেন এবং ভারতকে পরোক্ষভাবে উনি একটা হুঁশিয়ারি দেওয়ার একটা চেষ্টা করেছিলেন। সুতরাং মোহাম্মদ ইউনূস যেখানেই গেছেন তার বক্তব্যের মধ্যে কিন্তু ঘুরে ফিরে চিকেন নেক অতীব স্পষ্ট হয়ে উঠেছিল।
তাই ভারতের সেনাবাহিনী কি মনে করছে যে একবার এখনই এটা উপযুক্ত সময় ইউনূসকে বুঝিয়ে দেওয়ার, যে উনি চিকেন নেক নিয়ে যেই সকল কথাবার্তাগুলি বলেছিলেন এবং ভারত পাকিস্তানের যুদ্ধের সময় ইউনূস বলেছিলেন আমাদেরও এখনও যুদ্ধের প্রস্তুতি নিতে লাগবে, অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীকেও যুদ্ধের প্রস্তুতি নিতে লাগবে, না হলে আত্মহত্যার সামিল যদি যুদ্ধের জন্য তৈরি না হয়, যুদ্ধের সাজ সরঞ্জাম না সাজায়। সুতরাং উনি যুদ্ধেরও হুমকি দিয়েছেন ইউনূস। শুধু তাই নয়, বাংলাদেশ এবং ভারতের সীমান্তে বাংলাদেশের লালমনিরহাট অঞ্চলে যে অপরিত্যক্ত বিমানবন্দর ছিল, পরবর্তীকালে বাংলাদেশ সরকারের সেটা প্রয়োজনও হয়নি আর ব্যবহারও করেনি। সেই অপরিত্যক্ত বিমানবন্দর লালমনিরহাটের, সেটাকে ডক্টর ইউনূস নতুন করে সাজ সরঞ্জাম বিমানবন্দরকে নতুন করে প্রস্তুত করে ভারতকে কিছু বোঝাবার চেষ্টা কিন্তু উনি করছে। অপরদিকে ভারতও এই যে ইউনূসের যে চালচলন, সেইগুলিকে লক্ষ্য করে ইউনূসকে কি এখন প্রকৃত কোনো জবাব দিতে চলেছে? মনে হচ্ছে তাই। গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু সেটাই বলছে। গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু সেই জায়গাতে বলছে, মহাকাশে কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থানগুলি ভালো জায়গাতে নয়। কেননা আমি আমার একাধিক ভিডিওতে বলেছি 2025 সালটা ভালো নয়, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে। কেন বাংলাদেশ কিন্তু 2025 সালে যুদ্ধের বিষয়ে জড়িয়ে যেতে পারে, সম্ভাবনা কিন্তু প্রচুর। আমি আমার ভিডিওতে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম এবং আমি একাধিক ভিডিওতে বলেছিলাম মার্চ থেকে জুন এই সময়কালটা সবচেয়ে খারাপ। 2025টা পুরোটাই সাবধানে থাকতে লাগে, কিন্তু মার্চ থেকে জুন এর প্রভাব কিন্তু বেশি চলবে। ফলে গ্রহ নক্ষত্রের অবস্থান যেদিকে আছে তাতে বলতে পারি ভালো জায়গাতে কিন্তু অবস্থান করছে না। ফলে এই যে সাজ সরঞ্জাম, এই সাজ সরঞ্জাম কি খালি প্রদর্শনী নাকি উপযুক্ত জবাব ইউনূসকে দিতে চলেছে ভারতের সেনারা? কেননা ইউনূস একাধিকবার আমাদের দেশের চিকেন নেক সম্বন্ধে উনি বিরূপ মন্তব্য করেছেন এবং উনি পরোক্ষে অনেক কিছু বলার চেষ্টা করেছেন। একটা জিনিস মনে রাখতে লাগবে, ভারতবর্ষ এখন অনেক শক্তিধর রাষ্ট্র, পৃথিবীর মধ্যে তৃতীয় শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে চলেছে ভারতবর্ষ। চতুর্থ থেকে তৃতীয় স্থানে অবস্থান নিচ্ছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালি ভারতের প্রধানমন্ত্রী নয়, সারা পৃথিবীর উনি রাষ্ট্রনায়ক। সুতরাং তার বুদ্ধিমত্তার কাছে, তার জনপ্রিয়তার কাছে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রনায়করা অনেকটাই দূরে। সুতরাং আমরা ভারতবাসী খুবই গর্বিত আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে। সুতরাং ডক্টর ইউনূস বাংলাদেশের কোনো নির্বাচিত সরকার নয়, বাংলাদেশে কোনো নির্বাচিত প্রধান নয়। সুতরাং উনি নিজের ক্ষমতার বলে উনি অনৈতিকভাবে উনি বল প্রয়োগ করে বাংলাদেশের উনি রাজ সিংহাসন দখল করেছে এবং জঙ্গি কার্যকলাপের মধ্য দিয়ে, প্রকৃত কথায় জঙ্গি কার্যকলাপের মধ্য দিয়ে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতা চালিয়ে যাচ্ছে। সুতরাং একটা জঙ্গি কার্যকলাপের মধ্যে দিয়ে কোনো মানুষ যদি তার দেশকে চালায় এবং অপরদিকে পার্শ্ববর্তী দেশের সম্বন্ধে যদি উনি বিরূপ মন্তব্য করেন, উনি তো নির্বাচিত কোনো সদস্য নয়, সুতরাং তার বিরুদ্ধে, তার কথার বিরুদ্ধে ব্যবস্থা হওয়ারই দরকার আছে। সুতরাং এখন যে সময়কাল চলেছে সেই সময়কাল কিন্তু সেই কথাটাই বলছে। গতকালও সংবাদ মাধ্যমে যেটা আমি দেখলাম সেগুলি কিন্তু ভারতীয় সেনাদের প্রচুর প্রস্তুতি এবং প্রচুর সেনা মোতায়েন করা হয়েছে। শুধু তাই নয়, আজকে সকালবেলা আমি বাংলাদেশের কয়েকটা টিভি চ্যানেল এবং ইউটিউব চ্যানেল ফলাও করে প্রচার করছে, বাংলাদেশের কুড়িগ্রাম অঞ্চলে 4টি ড্রোন দেখা গেছে কালকে রাত্রে। একটা নয়, চারটি ড্রোন বাংলাদেশের কুড়িগ্রাম অঞ্চলে রাত্রিবেলার দিকে অনেকক্ষণ ঘুরপাক করেছে আকাশ সীমানায়। এই ড্রোন কার বা কারা অবস্থান করেছে কেউ জানে না, কিন্তু এটাও কিন্তু একটা ইঙ্গিত বড়। সময় কিন্তু ঘনীভূত হয়েছে, সময় কিন্তু ঘনীভূত হয়েছে। এবং ইউনূস এবং তার যে অবৈধ দল রয়েছে তারা যেরকমভাবে ভারতের সঙ্গে বিরূপ মন্তব্য করছে এবং ভুলেই গেছে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল ভারতের বহু সেনার প্রাণ বলিদানের মধ্য দিয়ে। বাংলাদেশের মানুষ তো তাদের আত্মবলিদান, প্রাণ বিসর্জন দিয়েছেন যুদ্ধে, কিন্তু ভারতবর্ষের যে বহু সেনা এই স্বাধীনতাকে আনার জন্য তাদের জীবন বিসর্জন দিয়েছিলেন, ভারতের বহু সেনার জীবনের বলিদানের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আজকে সেই বাংলাদেশের কিছু মানুষ ভারত সম্বন্ধে বিরূপ মন্তব্য করছে। যেই দেশ বাংলাদেশকে স্বাধীন করলো, সেই স্বাধীন দেশে দাঁড়িয়েই ভারতবর্ষকে চোখ রাঙাচ্ছে। এটা এক ভয়াবহতা এবং এটা একটা কুৎসিত দৃষ্টি। সুতরাং বলা যেতেই পারে, এবং গতকালও বাংলাদেশের সংবাদ মাধ্যম যেরকমভাবে পুশ ইন এই যে শব্দটা ব্যবহার করে অনুপ্রবেশে ফিরিয়ে দেওয়া, এই ঘটনা, ড্রোনের বিষয়, এই সকল বিষয়গুলি বাংলাদেশের সংবাদ মাধ্যমে দেখা দিচ্ছে। তাতে আমি বলতে পারবো সময়কাল কিন্তু ভালো যাচ্ছে না, সময়কাল কিন্তু ভালো নয়। কেননা আমি আমার ভিডিওতে, একটা ভিডিও নয়, আমি একাধিক ভিডিওতে বলেছি 2025 সালে কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান ভালো থাকবে না। বিশেষ করে মার্চ মাস থেকে আরম্ভ হবে, সারা বছরটাই খারাপ, কিন্তু মার্চ মাস থেকে আরম্ভ হবে এবং কতগুলি ঘটনা যে ঘটবে সেই ঘটনা সম্বন্ধে আমি অগ্রিম ভবিষ্যৎবাণী দিয়েছিলাম। আমার ভবিষ্যৎবাণী কিন্তু একটার পর একটা ফলতে চলেছে। আমি 2024 সাল থেকে যে সকল ভবিষ্যৎবাণী দিয়েছি এবং আমি বলেছি যে 2025 সালে বাংলাদেশ কিন্তু নতুন করে যুদ্ধে জড়িয়ে যেতে পারে, সম্ভাবনা কিন্তু প্রচুর এবং সংযম রাখা দরকার আছে। আমার একটা ভিডিওতে আমি এরকম প্রকাশ করেছিলাম। কিন্তু বাংলাদেশের অবৈধ সরকারের প্রধান উনি যেরকমভাবে ভারতবর্ষকে অস্থির করার চেষ্টা করছে একাধিকবার এবং বিভিন্ন দেশে গিয়ে এই যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, এর কিন্তু উপযুক্ত জবাব দেওয়ার সময় চলছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী। সুতরাং একটা যে কিছু হতে চলেছে সেরকম ইঙ্গিত চোখেও দেখা যাচ্ছে। আর গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী আমি তো আমার ভিডিওতে বলেই রেখেছি, কিছুদিন আগেও আমি ভিডিও প্রকাশ করেছিলাম যে বাংলাদেশ সীমান্ত এবং যুদ্ধের বিষয় কিন্তু প্রকট হতে চলেছে। আমি কিছুদিন আগে এই মাসেই, মে মাসেই আমি একটা ভিডিও প্রকাশ করেছি। সুতরাং সেই সম্ভাবনাগুলি কিন্তু প্রকটভাবে উঠে আসছে এবং অবস্থান কিন্তু খুব একটা কিন্তু ভালো জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে না। গ্রহ নক্ষত্রের যে সকল নাক্ষত্রিক ট্রানজিট এসছে, সেই ট্রানজিটগুলিও কিন্তু ভালো ট্রানজিট কিন্তু নয়। ফলে এর এফেক্ট যুদ্ধই বোঝায়, এর এফেক্ট গোলাগুলিই বোঝায়, এর এফেক্ট হানাহানি বোঝায়। সুতরাং সম্ভাবনা কিন্তু এগিয়ে চলেছে এবং এই যে প্রস্তুতি দেখা যাচ্ছে, সেই প্রস্তুতির একটা ফলাফল আমার অ্যাস্ট্রোলজিক্যাল হিসাবে কিন্তু এগিয়ে আসছে। আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।